সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর লাল টকটকে যাতে মানে সেরা এই গরুগুলো আপনাদেরকে দেখাবো। এই গরুগুলা কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত বাবু ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
তো আম কাঁঠাল পাকলো?
আম কাঁঠাল পাকলো বলতে এবার তো আম কাঁঠাল, আম তো নাই না, এই শুধু কাঁঠাল।
আম নাই তেমন, মানে মৌসুমটা খুব খারাপ গেছে, কাঁঠাল আছে।
কাঁঠাল
গরম যে পরিমাণে পড়ছে এলাকায়।
যে পরিমাণে গরম এবার, এমনি গরমের জন্য আম হয় নাই, বছর থেকে হয় নাই ভাই।
আচ্ছা, শুরু থেকে তো কোনো বৃষ্টি ছিল না। আজকে গরু কয়টা নিয়ে আসছেন বলেন?
না শুধু ভাই গরু 11টা আছে, তার মধ্যে এক পিস ব্ল্যাক আছে, এক পিস নেপালি গির আছে, আর বাকিগুলো সব শাহিওয়াল।
আচ্ছা, 11টা আছে, শাহিওয়াল, নেপালি গির, এই ধরনের কালেকশন।
আর এক, হ্যাঁ নেপালি গির আছে এক পিস।
প্রথমে একটা কি জাতের গরু?
প্রথমটা শাহিওয়াল ভাই, সিন্ধি শাহিওয়াল
শাহিওয়াল, সিন্ধি শাহিওয়াল। এটার বয়স কেমন?
ভাই। এটার বয়স মোটামুটি 22-23 মাস।
22 থেকে 23 মাস। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আসছে?
ভাই এটার ওজন 4.5 মনের উপর আছে।
4.5 মনের উপরে। একটু ঘুরান, ঘুরিয়ে দেখান। 4.5 মনের উপরে আছে। দর্শক ঘুরিয়ে দেখানো হচ্ছে। বেশ শক্তিশালী গরু।
শক্তিশালী, প্রত্যেকটা গরু শক্তিশালী ভাই।
আচ্ছা, এই পাশ থেকে দেখি আমরা।
এই পাশ থেকে দেখেন, সুস্থ সবল নিখুঁত, সুস্থ সবল নিখুঁত গরু
কত দাম রাখবেন ভাই? দামে কেমন রাখা যাবে এটাকে?
ভাই। এটার দাম ওইভাবে চাবো না, এটার দাম রাখবো হলো 1,22,000।
1,22,000। দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ দাম দরের সুযোগ আছে, সম্মানে থাকবে।
পাশেরটা দেখান। আজকের কালেকশন এটা হচ্ছে কালেকশন নাম্বার 2, চূড়া মাথা দেখার মতো। যাতে কি এটা
এটাও শাহিওয়াল ভাই,
শাহিওয়াল জাতের গরু। বয়স কয় মাস?
এটাও মোটামুটি ধরেন 20-21 মাস।
20 থেকে 21 মাস।
জি, এটাও সামনের দিকে ব্ল্যাক কালার
আচ্ছা, ব্ল্যাক কালার। ওজনে কেমন আসবে?
ভাই। এটারও সেম ওজন আসবে, ওরকম 4.5 মণ,
ঘুরিয়ে দেখান আমাদেরকে। 4.5 মন মতো আসবে উপরে।
4.5 মণ উপরে আসবে।
দামে কেমন হবে এটা?
ভাই এটারও সেম দাম রাখবে 1,22,000।
1,22,000 টাকা।
জি,
দেখার মতো কালেকশন।
একদম দেখার মতো কালেকশন প্রত্যেকটা।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার 3 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ভাই, সিন্ধি শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার বয়স কেমন?
এটার বয়স 20 মাসের উপরে ভাই।
20 মাসের উপরে আছে। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। ওজনে কেমন আসবে?
ভাই এটা 4.5 মণ, হয়তো 2-5 কেজি কম হইতে পারে।
4.5 মন, 5 কেজির কথা বলা যায় না।
হ্যাঁ ভাই এটার দাম রাখবো হলো 1,18,000 টাকা।
দাম কেমন রাখবেন তাহলে? 1,18,000। চলেন পরবর্তী 4 নম্বর গরুটা নিয়ে কথা বলি।
এটা কি জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের। এটার বয়স কেমন?
এটারও বয়স 20 মাসের উপরে ভাই।
20 মাসের উপরে। দেখার মতো কালেকশন, ঘুরিয়ে দেখান আমাদেরকে। 20 মাসের উপরে আছে। কেমন কি এটার ওজন আসতে পারে?
ভাই এটারও 4 মণ 15 কেজি।
4 মণ 15 কেজি। দামে কেমন হবে?
ভাই এটার দাম রাখবো 1,19,000।
1,19,000। দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ, সম্মানে অবশ্যই থাকবে।
পাশেরটা দেখান, আজকের কালেকশনের 5 নম্বর গরু, ব্ল্যাক। এটাই বলছিলেন ব্ল্যাক শাহিওয়াল নাকি?
হ্যাঁ, এটা ব্ল্যাক শাহিওয়াল।
আপনি 11 পিসের মধ্যে একটা ব্ল্যাক শাহিওয়াল, একটা নেপালি কি, 9টা লাল শাহিওয়াল।
হ্যাঁ
এটা হচ্ছে ব্ল্যাক শাহিওয়াল। দর্শক নাভি কম্বল দেখতে পাচ্ছেন, গল কম্বল দেখার মতো। বয়স কয় মাস?
ভাই, এটার বয়স মোটামুটি 17-18 মাস।
17-18 মাস। ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে দেখি। দামে কেমন রাখা যাবে?
আর এটা হাইটও দেখেন অনেক লম্বা, একদম বিশাল লম্বা।
এটা সবচেয়ে বড় নাকি?
হ্যাঁ, এটা সবচেয়ে হাইট।
আচ্ছা, এটার দাম কত রাখা যাবে ভাই?
ভাই এটার দাম রাখবো হলো 1,18,000 টাকা।
1,18,000। আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান। আজকের কালেকশন এটা হচ্ছে আপনার গরু নাম্বার 6। যাতে কি এটা
ভাই এটাও শাহিওয়াল, সিন্ধি শাহিওয়াল যাকে বলে।
সিন্ধি শাহিওয়াল। বয়স কেমন হয়েছে এটার?
ভাই এটার বয়স 20 মাসের উপরে আছে।
20 মাসের উপরে।
জি, 20 মাস, একদম দেখার মতো সুপার হিট কালেকশন।
দেখার মতো কালেকশন। একটু ঘুরিয়ে দেখান আমাকে,
আর প্রত্যেকটা গরু সুস্থ সবল।
একটু ঘুরিয়ে দেখান। যাতে কি এটা শাহিওয়াল, সিন্ধি শাহিওয়াল।
এটাও সিন্ধি শাহিওয়াল।
কয় মাস বয়স হয়েছে এটা?
এটা 20 মাসের উপরে আছে।
20 মাসের উপরে। দামে কেমন রাখবেন?
ভাই এটার দাম রাখবে 1,21,000 টাকা।
1,21,000। আজকের কালেকশনে 6 নম্বর গরু এটা 1,21,000 টাকা দাম দর রাখছেন।
জি
দাম দরের সুযোগ তো দিচ্ছেন।
হ্যাঁ, সম্মানই থাকবে, অবশ্যই সম্মানই থাকবে,
প্রতিটা গরু দর্শক দেখতে পাচ্ছেন একদম একই মাপের এবং খুব সুন্দর।
একই ব্যাপার।
7 নাম্বারটা আমরা দেখবো। কি জাতের গরু এটা?
এটা ভাই আরো super hit collection, এটাও সিন্ধি শাহিওয়াল।
Super hit collection. আচ্ছা, সিন্ধি শাহিওয়াল। বয়স কেমন হয়েছে এটার?
ভাই এটার বয়স মোটামুটি 22-23 মাস।
22 থেকে 23 মাস। একটু ঘুরিয়ে দেখান,
দোনো সাইড দেখেন, দোনো সাইড দেখেন,
দুই সাইড থেকে দেখান। 22 থেকে 23 মাসের গরু। এই গরুটা এখন বেশ সুন্দর দেখতে এবং নাভি কমল যুক্ত। কেমন দাম দর হলে দিবেন এটা বলেন তো?
সুন্দর মানে যাকে বলে সুন্দর। ভাই এটা দাম রাখবো হলো 1,24,000।
1,24,000। দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই দাম দরের সুযোগ আছে।
চলেন পরবর্তীটা দেখি। এটা কি জাতের গরু?
এটা সিন্ধি শাহিওয়াল ভাই।
সিন্ধি শাহিওয়াল। আচ্ছা, দেখার মতো গরু, নাভি কম্বল প্রতিটা গরু দেখবেন,
এটার আবার একটু শরীরে মাংস কম, হাইট আছে।
হাইট ভালো। ঘুরিয়ে দেখান। দাম কম হবে না একটু?
হ্যাঁ, দাম অবশ্যই কম।
কতটুকু কম হবে ভাই?
ভাই এটার দাম রাখবো হলো 1,17,000 টাকা।
1,17,000।
জি, 1,17,000।
এগুলো তো মোটামুটি বয়স 17-18 মাস এরকম হয়েছে নাকি?
হ্যাঁ, ওরকমই 17-18 মাস এরকম।
পাশেরটা দেখেন, এটা হচ্ছে 9 নম্বর কালেকশন। জাত দেখেন, মান দেখেন, কালার দেখেন, কোনো ধরনের খুদখাম আছে কিনা সেটা দেখেন নাকি ভাই?
একদম নিখুঁত, প্রত্যেকটা গরু নিখুঁত হবে শাহিওয়াল।
জাত তো এটা শাহিওয়াল। বয়স কয় মাস?
এটারও বয়স 16-17 মাস।
16 থেকে 17 মাস।
দামে কেমন রাখা যাবে এটা?
ভাই এটার দাম রাখবো হলো 1,17,000।
1,17,000 টাকা। ভাই আপনার গিরটা কই? গির
গির একদম লাস্টে ভাই, একদম একদম লাস্টে। আর গির মানেই কি সুপার হিট গির, একদম সুপার হিট কালেকশন।
লাস্টে আছে। আচ্ছা আচ্ছা, এটাও শাহিওয়াল।
এটাও শাহিওয়াল।
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, কেমন বয়সের শাহিওয়াল এটা?
এটারও মোটামুটি 17-18 মাস।
17-18 মাস। মাংস আছে ভালো তো, কতটুকু হবে?
মাংস এটা 4 মণ হবে।
4 মণ। দামে কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখছে হলো 1,19,000 টাকা।
1,19,000। আচ্ছা, একটা নিলেও তো দাম দর করা যাবে নাকি?
হ্যাঁ, একটা নিলে অবশ্যই দাম দর করে নিতে পারবে,
এখানে একটা সুবিধা ভালো যে একটা দুইটা চাইলেও নেওয়া যায়।
নেওয়া যায়।
এটা হচ্ছে গির, ধাক্কা দেন।
গির একদম গির মানে যাকে বলে গির,
আচ্ছা, প্রিন্ট নাই নাকি এটাতে?
পাকিস্তানি গির। না প্রিন্ট নাই,
কিন্তু মিনিট লাগবে না।
প্রিন্ট লাগবে না, একদম মনে করলেন যাকে বলে
কান মাথা।
লাল গির
না থাকা বলতে না, একদম হালকা আছে সামনের দিকে,
সামনের দিকে, মানে এটা লাল গির।
লাল গির।
কয় মাস হয়েছে এটার?
এটা মোটামুটি ধরেন 22-23 মাস আছে।
আচ্ছা, দামে কেমন রাখবেন এটা?
ভাই এটার দাম রাখবো হলো 1,26,000।
1,26,000। দাম দরে কত রাখছেন? মানে দাম দরের কি সুযোগ থাকবে?
হ্যাঁ অবশ্যই সম্মানই থাকবে।
এখন এখানে যে গরুগুলো দেখলাম আমি, আপনার গরুগুলো কিছু ছিল 17-18 মাস, কিছু ছিল 20-এর ঊর্ধ্বে।
হ্যাঁ 20-এর উপরে।
আচ্ছা, এখন
মানে আমাদের উদ্দেশ্য হচ্ছে আগামী কোরবানির টার্গেট করে, এরকম উদ্দেশ্য।
বা 6 মাস মেয়াদে পালন করতে পারবে?
হ্যাঁ 6 মাস অবশ্যই।
এক বছরে দুইবার ছাড়া যাবে এরকম?
এখন যদি একটা গরুর মনে করলেন 18 মাস বয়স থাকে, তাহলে 6 মাস গেলে কত হয়?
24,
24 মাস। অনায়াসে করে বিক্রি,
মানে কেউ চাইলে দুইটা প্রজেক্ট করতে পারবে এক বছরে।
দুইটা এক বছরে দুইটা প্রজেক্ট করতে পারবে 100%।
তো এইগুলো এখন আপনি বলে দেন লটে কত হলে দিবেন?
ভাই এইগুলা এখানে 11 পিস আছে, লটে দিলে একেবারে সস্তা, একেবারে যেটা বাজারের রেট সেটা চাইতে কম, একেবারে সস্তা রেট, সেটা হলো 1,14,000 টাকা।
কত? 1,14,000 টাকা পার পিস।
হ্যাঁ ভাই এখানে একেবারেই মনে করলেন যে যেটা না হলেই না।
আর কি কথা বলা যাবে? তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই বাবু ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলে নেবেন। আজকের মতো আমরা বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।